আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, কিন্তু আমরা কি এই দেশ সম্পর্কে সবকিছু জানি? ভারতে এমন বহু বিষয় ঘটে চলেছে যেগুলো সম্পর্কে আমরা হয়তো বিশেষ কিছু জানিই না, আবার জানলেও ভুল জানি। এত বড় দেশের সবকিছু জানা সম্ভব নয়। তবে আপনি হয়তো জেনে অবাক হবেন, ভারতে এমন কিছু জিনিস হয় যা অন্য কোনো দেশের সাথে মিলে না। এগুলো শুধুমাত্র ভারতেই দেখা যায়। নাম্বার ওয়ান, বলা হয় জনশক্তি বড় শক্তি, আর সাথে যদি থাকে ইচ্ছে শক্তি আর সাহস, তাহলে তো কোনো কথাই নেই। এই ভিডিওটি দেখুন কিভাবে একটি ট্রাককে মানুষ নিজ উদ্যোগে উঠিয়ে ফেলল। এটি ভারতের একটি গ্রামের ভিডিও। কোনো সংস্থা এসে ট্রাকটি ওঠানোর আগেই তারা দেখিয়ে দিল তারাও কোনো অংশে কম নয়। নাম্বার টু, এইবার আপনাদের যে ভিডিওটি দেখাবো সেটা দেখে অনেকে হয়তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারবে না। দেখুন তো কি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন না নিশ্চয়ই? লোকটি ভারতের এক গ্রামের তৃষ্ণার্ত কিংকোবরাকে পানি খাওয়াচ্ছে সে। সত্যি এনার মায়া আছে বলতে হয়। নাম্বার থ্রি, এবার বলবো ভারতের আরেক অদ্ভুত জিনিস সম্পর্কে। বর্ণবৈষম্য ভারতের সবচেয়ে প্রাচীন সমস্যাগুলোর মধ্যে একটি। বর্তমান আর্থিক সমাজ ব্যবস্থার কারণে এসব প্রথায় কিছুটা পরিবর্তন আসলেও ভারতের বিভিন্ন অঞ্চলে এখনও এর দারুণ প্রতিপত্তি রয়েছে। ভারতের অনেক জায়গায় এখনো প্রবলভাবে মেনে চলা হয় বর্ণভিত্তিক বিভিন্ন অন্ধ কুসংস্কার। তার এক অন্যতম প্রমাণ কর্ণাটকের সুব্রমণ্যম মন্দিরে পালিত হওয়া মদে স্নান নামে এক আজব প্রথা। এই প্রথাটি বেশ কয়েকশো বছরের পুরনো। এই প্রথা অনুসারে সমাজের উঁচু জাতের ব্রাহ্মণ সমাজের লোকদের খেয়ে উঠে যাওয়ার পর তাদের পড়ে থাকা উচ্ছিষ্টের ওপর গড়াগড়ি দেয় সমাজের নিচু জাতের মানুষেরা। এদের অনেকেরই বিশ্বাস এই কাজটি করলে রোগব্যাধি তাদের কাছেও ঘেঁষতে পারবে না। দুই হাজার দশ সালে কর্ণাটক সরকার এই উৎসব নিষিদ্ধ করে, কিন্তু স্থানীয় লোকেদের প্রবল বিরোধিতার কারণে রাজ্য সরকারকে এই নিষেধাজ্ঞা তুলে নিতে হয়। নাম্বার ফোর, ইন্ডিয়ানরা কিন্তু মাল্টিটাস্কিং করতে খুবই সক্ষম, অর্থাৎ তারা একসাথে অনেকগুলো কাজ দক্ষতার সাথে করতে পারে। যেমন এই ম্যাডামকে দেখুন না কিভাবে তিনি দুই হাত দিয়ে বোর্ডে লিখছেন, তাও আবার এত দ্রুত। আর এদিকে বুড়ো দাদিমা লাঠি চালানোর কৌশল যে কাউকে মুগ্ধ করবে। নাম্বার ফাইভ, রাজস্থানের বিকানের থেকে তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত দেশনোক, আর সেখানেই অবস্থিত এই কার্নি মাতা মন্দির। এই মন্দিরের অন্যতম বৈশিষ্ট্য হল মন্দিরটির মধ্যে বসবাসরত বিশ হাজারের অধিক ইঁদুর। অনেকেই এই মন্দিরটিকে ইঁদুরের মন্দির হিসেবেও চেনে। চতুর্দশ শতকের হিন্দু সন্ন্যাসিনী কার্নি মাতা তার অনুগামীদের কাছে পূজিত হতেন মা দুর্গার অবতার হিসেবে। তার রহস্যময় অন্তর্ধানের পরে তৈরি হয় ছোট্ট এই মন্দিরটি। মন্দিরের কালো ইঁদুর নাকি কর্ণিমাতার বংশধর, এদেরকে বলা হয় কাব্বাস। আর সাদা ইঁদুর তো কর্ণিমাতা স্বয়ং ও তার ছেলেরা, এমনটাই বিশ্বাস তাদের। এই মন্দিরে ইঁদুরের এঁটো খাবার খেলে অসম্ভব পুণ্য হয় বলে বিবেচিত করা হয়। প্রতি বছর কর্ণিমাতা উৎসবের সময় এখানে প্রচুর ভক্তের সমাগম ঘটে। সে সময় যারা সেখানে পুজো দিতে আসেন তারা ইঁদুরের এঁটো প্রসাদ খেয়ে পুণ্য অর্জন করে থাকেন বলে ভক্তদের বিশ্বাস। এ সময় একমাত্র ভাগ্যবান ভক্তরা কালো ছাইরঙ্গা ইঁদুরের ভিড়ে একটি সাদা ইঁদুরকে দেখতে পান। এই অঞ্চলে ইঁদুর মারা অপরাধ বলে মানা হয়। নাম্বার সিক্স, ভারতের মেঘালয় রাজ্যের একটি ছোট্ট পাহাড়ি গ্রাম কংথং। মেঘের আড়ালে থাকা গ্রামটি মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বিশ্বাসী। গ্রামের মানুষেরা মূলত ঝাঁটার কাঠির গাছ চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। গ্রামে মানুষদের পড়াশোনার প্রতি বেশ উৎসাহ রয়েছে। প্রায় প্রতিটি পরিবারের শিশুরা স্কুলে যায়। তবে গ্রামটি অন্য এক কারণে অনন্য হয়ে রয়েছে। বহুকাল থেকেই এখানকার বাসিন্দারা আজব এক রীতি মেনে চলেছে। জন্মের পর এখানে সদ্যজাত শিশুর কোনো নামকরণ করা হয় না। প্রত্যেক গ্রামবাসীর নিজস্ব একটা সুর রয়েছে। একটি শিশু জন্মগ্রহণের পর মা নিজেই তার পছন্দের সুরটি শোনান সবাইকে, যার মধ্য দিয়ে পরিচিত হয় শিশুটি। আবার কখনো কখনো আত্মীয় প্রতিবেশীরাও সদ্যজাত সন্তানের মাকে তাদের পছন্দের সুরটি শোনান। মায়ের যেই সুরটি পছন্দ হয় সেটিই হয়ে ওঠে তার সন্তানের পরিচয়। নাম্বার সেভেন, কি দেখতে পাচ্ছেন বলুন তো এই ভিডিওটিতে কি দেখতে পাচ্ছেন? এই মহিলাটি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে যানবাহনকে হুঁশিয়ার করছে এখানে ম্যানহোলের ঢাকনা খোলা, তাও আবার পাঁচ ঘন্টা ধরে এখানেই দাঁড়িয়ে আছেন তিনি। নাম্বার এইট, ইন্ডিয়ার কথা হচ্ছে আর ইন্ডিয়ান ওয়ার্কারদের কথা হবে না সে কি করে হয়? ইন্ডিয়ান ওয়ার্কারদের কাজ করার স্কিল দেখে আপনি অবাক না হয়ে পারবেনই না। দেখুন উনি কত দ্রুততার সাথে রুটি বানাচ্ছেন, এমন তো শুধু বড় বড় মাস্টার শেফরাই পারে। আর এই গ্যাস সিলিন্ডারের দায়িত্বে থাকা কর্মীও কম যান না। আর ওনার কথা আর কি বলবো, পারবেন নাকি কেউ ওনার মতো করে দেখাতে? নাম্বার নাইন, নাটক কিংবা মুভিতে এটি তো আমরা অনেকবারই দেখেছি, ভারতীয় মন্দিরগুলোতে কি পরিমাণ জুতো চুরি হয়। এই চুরি বন্ধের অনেক পদ্ধতি অনেক দেশ অবলম্বন করলেও ইন্ডিয়ানরা বেশ সুন্দর একটি পদ্ধতি বের করেছে। কি সেই পদ্ধতি? দেখুন, এইভাবে সাইকেলের সাথে জুতো লক করে রাখতে পারেন। নাম্বার টেন, পায়ের আঙ্গুলের আংটি চুটকি বলেও পরিচিত। পায়ের আঙ্গুলে আংটি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে যা অবশ্যই মেনে চলা প্রয়োজন। ভারতীয় নারীদের পায়ের আঙুলে আংটি পরার বিভিন্ন কারণ আছে এবং এর বিভিন্ন প্রথাও রয়েছে। অনেকেই মনে করেন পায়ের আঙুলে আংটি পরলে নানা অদ্ভুত শক্তির হাত থেকে মুক্তি পাওয়া যায়, এছাড়া নানা রোগ ব্যাধির হাত থেকেও বাঁচা যায়। আবার অনেক জায়গায় পায়ের আংটি তাদের বিবাহিত হওয়ার চিহ্ন বিশেষ, ঠিক যেমন বাঙালি হিন্দু নারীদের সিঁদুর এবং শাখা পলা। কেউ কেউ আবার নিতান্তই সাজগোজের জন্য ব্যবহার করে থাকে।
নাম্বার ইলেভেন, আপনি জেনে অবাক হবেন ভারতের মাতৃভাষার সংখ্যা শত শত। এসআইএল ইন্টারন্যাশনালের হিসাব অনুসারে ভারতের ভাষার সংখ্যা চারশো পনেরোটি। এই ভাষাগুলোর মধ্যে রয়েছে আরও বহু উপভাষা। উনিশশো একানব্বই সালে ভারতে অনুষ্ঠিত আদমশুমারিতে উপভাষাগুলোকে গণনায় ধরে এক হাজার পাঁচশো ছিয়াত্তরটি মাতৃভাষার কথা উল্লেখ করা হয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে উনত্রিশটি ভাষা আছে যাতে দশ লক্ষ বা তার বেশি লোক কথা বলেন। আরও একশো বারোটি ভাষা আছে যাতে কমপক্ষে দশ হাজার লোক কথা বলেন। এই ভাষাগুলোর বাইরেও ভারতবর্ষের ইতিহাসে ফার্সি এবং ইংরেজি আন্তর্জাতিক ভাষা হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। নাম্বার টুয়েলভ, মায়াদয়া তো দেখা হলো, এবার আপনাদের দেখাবো ভারতের অদ্ভুত ড্রাইভিং স্কিল, যা দেখে আপনি নিজেই বলে উঠবেন আমি কি ঠিক দেখছি? দেখুন এই লোকটিকে কিভাবে সে বাইক চালাচ্ছে। কি আপনি পারবেন নাকি এইভাবে বাইক চালাতে? নাম্বার থার্টিন, তবে আর যাই হোক, ভারতের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনাকে মুগ্ধ হতেই হবে। দেখুন ভারতের নদীতে দুই পাশ থেকে দুই রঙের পানি কি সুন্দরভাবে মিলিত হচ্ছে। এমন দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, তাই না? নাম্বার ফোরটিন, ভারতের অনেক পরিবারের মেয়েদের বিয়ের সময় তার কুষ্ঠি বিচার করা হয়। এই কুষ্ঠি হচ্ছে মেয়েদের জন্মতিথি সংক্রান্ত জ্যোতিষীর নানা বিচার বিশ্লেষণ সংক্রান্ত নথি। এই বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে মেয়ের কোনো মঙ্গল দোষ খুঁজে পেলে তাকে মাঙ্গলিক দোষ হিসেবে বিবেচনা করা হয়। এই দোষ খণ্ডনের জন্য অনেক নারী কোনো পশু, পাথর অথবা গাছের সাথে বিয়ে করে থাকে। এর মাধ্যমে বিবাহযোগ্যা মেয়েটি মঙ্গল দোষমুক্ত হয়। এই অদ্ভুত প্রথা একাবিংশ শতকে এসেও অনেক পরিবারই মেনে চলেন। অনেক সুপরিচিত এবং সুখ্যাতি সম্পন্ন ব্যক্তিদের মাঝেও এমন রীতি প্রয়োগের প্রমাণ মেলে। ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের এক অপূর্ব লীলাভূমি ভারত। চিন্তাভাবনা, পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে নানা ভাষা, রীতিনীতি, কৃষ্টি সবকিছুতেই ভারত অন্য সব দেশ থেকে অনেক ভিন্ন। জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, সংস্কৃতিতে যেমন আধুনিক ভারতকে চেনা যায়, ঠিক তেমনি নানা ধর্মীয় গোঁড়ামি, অদ্ভুত সব রীতিনীতিতেও দেশটি পিছিয়ে নেই। একশো তিরিশ কোটির ওপর জনসংখ্যার বহুত্ববাদী দর্শনে সমৃদ্ধ ভারতে ছড়িয়ে আছে অনেক অদ্ভুত জিনিস, যা এতদিন অনেকের কাছেই অজানা ছিল। আজকে হয়তো অনেকে নতুন কিছু জানতে পেরেছেন। এর মধ্যে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিও।